কামলিওয়ালা যখন মদিনার সনদ কায়েম করছে, ইহুদিও বসে আছে, খ্রিস্টানও বসে আছে, মুশরিকও বসে আছে, মুসলমানও বসে আছে, যারা ধর্ম মানে না নাস্তিক তারাও বসে আছে, সবার সামনে যিনি রহমতুল্লিল আলামিন উনি বসে আছে। আজকে আপনি যদি ইলেকশন বলেন, সিলেকশন বলেন, যাই বলেন, বাংলাদেশের মানুষ একশোতে একশো মানুষ কখনো ভোট কেন্দ্রে যায় যায় না। অনেকে বলে এগুলা কিসের দরকার, আমি ডাল ভাত দিয়ে খাইতে পারলেই তো হইল। তাহলে বেশি হইলে ভোট পড়ে কত? চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট। সেখানে দল হয়ে যায় বিশটা, বিশটার মাঝে পঞ্চাশ জনের ভোট কি হয়? পাক হয়। কেউ দুই পার্সেন্ট ভোট পায়, সে তো আর প্রধানমন্ত্রী হইতে পারবে না। কেউ পাঁচ পার্সেন্ট ভোট পায়, সে তো আর রাষ্ট্রপতি হইতে পারবে না। কেউ দশ পার্সেন্ট ভোট পায়, সে তো আর সরকার গঠন করতে পারবে না। এই চল্লিশ পঞ্চাশ জন ভোটের মধ্যে যে পঁচিশ পার্সেন্ট ভোট পেয়েছে তেই হলো সরকারি দল। তাহলে একশোতে পঁচাত্তর জন তাকে রায় দেয় নাই, মাত্র একশোতে কয়জন? পঁচিশ জনের ভোটে সরকার গঠন হয়েছে। আর আমার নবী মদিনায় মদিনায় গেছেন, ইয়াসরাব ইয়াসরাব নাই, মদিনা হয়ে গেছে, এক বছর পার হয়েছে। মদিনার মানুষ আমার নবীর দরবারে আসলেন, নবী গো আপনি রহমতুল্লিল আলামিন, আপনার কথায় শান্তি, আপনার কাজে শান্তি, আপনার আচার আচরণে শান্তি, আপনার উঠা বসায় শান্তি, আপনার মাঝে আমরা কোনো উগ্রতা দেখি নাই। আমার কামলিওয়ালা বলে কিছু বলবা? আমরা চাই আপনি হবেন মদিনার রাষ্ট্রপতি। আমার নবী বলে শুধু মুখে বললে তো হবে না, আমি মদিনাবাসী নিয়ে বসবো, সবার রায় শুনবো। খ্রিস্টানও চলে এসেছে, ইহুদিও চলে এসেছে, মুশরিকও চলে এসেছে, নাস্তিকও চলে এসেছে, মুসলমানও চলে এসেছে। কামলিওয়ালা বলেন বলো কি বলতে চায়? সমস্ত খ্রিস্টান হাত দিয়ে বলেছে মদিনার রাষ্ট্রপ্রধান রহমতুল্লিল আলামিন, ইহুদি বলছে রহমতুল্লিল আলামিন, মুশরিক বলছে রহমতুল্লিল আলামিন। যে নাস্তিক ধর্মেই মানে না, সে বলছে আমি ধর্ম মানি না, কিন্তু এই মদিনা যার হাতে নিরাপদ তিনি রহমতুল্লিল আলামিন। পুরা মদিনার হান্ড্রেড পার্সেন্ট ভোটে আমার কামলিওয়ালা রাষ্ট্রের প্রধান হয়ে গেছে। আর সে রাষ্ট্রের প্রধান যখন সংবিধান প্রণয়ন করছে, কাউরে বাদ দেয় নাই। এখানে সুরা কমিটির নাম দিয়ে দুইজনকে নিছে, পাঁচজনের মাইনাস করছে তা নয়, মদিনাবাসী সবাই নিয়ে বসলেন। আমার নবী প্রথম মদিনার সনদে লিখছেন, আজকে থেকে মদিনাকে পবিত্র ঘোষণা করা হলো, হেরেম ঘোষণা করা হলো। এই মদিনায় মারামারি, হানাহানি, রক্তপাত এগুলো চলবে না। দুই নম্বরে বলছেন, এখানে যেহেতু বিভিন্ন গোত্রের বসবাস, ইহুদিও থাকে, খ্রিস্টানও থাকে, মুশরিকও থাকে, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ থাকে, প্রত্যেকের ধর্মীয় অধিকার আছে, ধর্ম যার যার, উৎসব তার তার করে পালন করবে। মুসলমান নিরাপদে মসজিদে যাবে, হিন্দু নিরাপদে মন্দিরে যাবে, খ্রিস্টান নিরাপদে গির্জায় যাবে, ইহুদি নিরাপদে উপাসনালয়ে যাবে, কেউ কারো ধর্মে কখনো আঘাত করতে পারবে না। এই ধর্মীয় অধিকার দেওয়ার পরপর আমার নবী বলছেন, মানুষ যেহেতু অপরাধ তো করবে, মানুষ ভুল করবে না?
মানুষ ভুল করবে না, আমার নবী করবে না, উনি মাসুম, আমি তো করব, আপনি তো করবেন।
আমার নবী করবে না, কারণ উনি মাসুম, কিন্তু আমি তো করব, আপনি তো করবেন। মদিনার মানুষ কি সবাই মাসুম হয়ে গেছে?
মদিনার মানুষ কি সবাই মাসুম হয়ে?
আমার নবী বলছেন, যদি মদিনায় কোনো ব্যক্তি অপরাধ করে, অপরাধ সংগঠিত হয়ে যায়, ব্যক্তির কারণে দল গোষ্ঠী অপরাধী হিসেবে বিবেচনা করা যাবে না।
আমার নবী বলছেন, যদি মদিনায় কোনো ব্যক্তি অপরাধ করে, অপরাধ সংগঠিত হয়ে যায়, ব্যক্তির কারণে দল গোষ্ঠী অপরাধী হিসেবে বিবেচনা করা যাবে না।
এটা ব্যক্তির কিসে হবে?
এটা কিসে হবে?
দোষ হবে। তো ব্যক্তিকে ঘৃণা নয়, পাপকে ঘৃণা করতে হবে।
দোষ হবে। তো ব্যক্তিকে ঘৃণা নয়, পাপকে ঘৃণা করতে হবে।
আর ব্যক্তির বিচার কোন গোষ্ঠী কোন প্রকার মানুষে করতে পারবে না, ব্যক্তির বিচার আদালতকে করতে হবে।
আর ব্যক্তির বিচার কোন গোষ্ঠী মানুষে পারবে না, ব্যক্তির বিচার আদালতকে করতে হবে।
এই এই ঘোষণা, এই মদিনার সনদ এইভাবে কায়েম হয়েছে।
এই ঘোষণা, এই মদিনার সনদ এইভাবে কায়েম হয়েছে।
সাতচল্লিশটা ধারা, কোথাও কোথাও বলছে উপধারা সহ চুয়ান্নটা ধারা।
সাতচল্লিশটা ধারা, কোথাও কোথাও উপধারা সহ চুয়ান্নটা ধারা।
এগুলো বলতে গেলে আমার মাহফিল একদিকে চলে যাবে, কিন্তু মদিনার সনদ শেষ হবে না।
এগুলো বলতে গেলে আমার মাহফিল চলে যাবে, মদিনার সনদ শেষ হবে না।
এইভাবে করে আমার কামলিওয়ালা মানুষের মন জয় করেছেন, এইভাবে করে ইনসাফ কায়েম করেছেন।
এইভাবে করে আমার কামলিওয়ালা মানুষের মন জয় করেছেন, এইভাবে করে ইনসাফ কায়েম করেছেন।
যখন সাতচল্লিশ ধারা শেষ হয়েছে, আমার নবী বললেন, মদিনায় যদি সমস্যা দেখা দেয় সমাধান করবে কে?
যখন সাতচল্লিশ ধারা শেষ হয়েছে, আমার নবী বললেন, মদিনায় যদি সমস্যা দেখা দেয় সমাধান করবে কে?
এখন আমি যদি বলি এখানে মুসল্লিদের মধ্যে যদি সমস্যা দেখা দেয়, মুসল্লিদের মধ্যে সমাধান করবে কে?
আমি যদি বলি এখানে মুসল্লিদের মধ্যে যদি সমস্যা দেখা দেয় মুসল্লিদের মধ্যে সমাধান করবে কে?
বিশ জনে বলবে উনি করবে, তিরিশ জনে বলবে উনি করবে, পঞ্চাশ জনে বলবে উনি করবে, সমাধান কে করবে?
বিশ জনে বলবে উনি করবে, তিরিশ জনে বলবে উনি করবে, পঞ্চাশ জনে বলবে উনি করবে, সমাধান কে করবে?
এটা নিয়ে আমাদের মসজিদে বিশাল সংঘর্ষ শুরু হয়ে যাবে।
এটা নিয়ে আমাদের মসজিদে বিশাল সংঘর্ষ শুরু হয়ে যাবে।
কথা ঠিক না?
কথা ঠিক না?
কারণ দশজন যারে পছন্দ করে দুইজন তারে পছন্দ নাও করতে পারে।
কারণ দশজন যারে পছন্দ করে দুইজন তারে পছন্দ নাও করতে পারে।
মানুষ, একজন মানুষকে কি সবাই পছন্দ করবে?
মানুষ, একজন মানুষকে কি সবাই পছন্দ করবে না?
না, সেটা অবশ্যই।
সেটা অবশ্যই।
আপনি সব আমাকে সবাই ভালোবাসবে এটা কখনো হইতে পারে না, কারণ সবাই ভালোবাসলে আর এটা তো আর মানুষই থাকে না।
আপনি সবাই ভালোবাসবে এটা কখনো হইতে পারে না, কারণ সবাই ভালোবাসলে আর এটা তো আর মানুষই থাকে না।
কিছু মানুষ ঘৃণা করতে হবে, কিছু মানুষ ভালোবাসতে হবে।
কিছু মানুষ ঘৃণা করতে হবে, কিছু মানুষ ভালোবাসতে হবে।
শুধু মানুষ ভালোবাসলে হয় না, কারণ আপনারা সবাই যদি আমারে ভালোবাসেন, আমার দোষ আমি দেখব না, তখন আমি মানুষ থাকবো না, আমার ভিতরে অহংকার আসবে।
মানুষ ভালোবাসলে হয় না, কারণ আপনারা সবাই যদি আমার ভালোবাসেন, আমার দোষ আমি দেখবো না, তখন আমি মানুষ থাকবো না, আমার ভিতরে অহংকার আসবে।
যখন আমার যারা সমালোচনা করে ওরা যখন বলবে এটা এটা অপরাধ, তখন তিনটা অপরাধ না হইলেও চতুর্থ নম্বর আমার ভুল থাকতে পারে।
যখন আমার যারা সমালোচনা করে ওরা যখন বলবে এটা এটা অপরাধ, তখন তিনটা অপরাধ না হইলেও চতুর্থ নম্বর আমার ভুল থাকতে পারে।
তাহলে সংশোধনের সুযোগ আছে না নাই?
তাহলে সংশোধনের সুযোগ আছে না নাই?
আছে। সেই জন্য বিরোধী পক্ষকে শত্রু বাবার কোনো সুযোগ নাই।
আছে। সেজন্য বিরোধী পক্ষকে শত্রু বাবার সুযোগ নাই।
যে সমালোচনা করে সেও আমার বন্ধু, কারণ মানুষ নিজের দোষ নিজে দেখতে পারে না, অন্যজন যখন দেখিয়ে দেয় মানুষ সংশোধন হওয়ার সুযোগ থাকে।
যে সমালোচনা করে সেও আমার বন্ধু, কারণ মানুষ নিজে পারে না, অন্যজন যখন দিয়ে দেয় মানুষ সংশোধন হওয়ার সুযোগ থাকে।
সেজন্য আমার নবী বলছে, আল মুমিন মিরআতুল মুমিন, মুমিন মুমিনের আয়না।
সেজন্য আমার নবী বলছে, আল মুমিন মিরআতুল মুমিন, মুমিন মুমিনের আয়না।
সেজন্য আমার দোষ আমি দেখব না, আমার দোষ আপনি দেখবেন না, আপনার দোষ আমি দেখব।
সেজন্য আমার দোষ আমি দেখব না, আমার দোষ আপনি দেখবেন না, আপনার দোষ আমি দেখব।
দুইজন দুইজনের দোষ দেখে চিল্লাবো না।
দুইজন দুইজনের দোষ দেখে চিল্লাবো না।
আমার রুমে গিয়ে আপনি আমার অপরাধগুলো বলবেন, আমি আপনাকে এক কোনায় নিয়ে গিয়ে আপনার অপরাধগুলো বলবো।
আমার রুমে গিয়ে আপনি আমার অপরাধগুলো বলবেন, আমি আপনাকে এক কোণায় নিয়ে গিয়ে আপনার অপরাধগুলো বলবো।
তাহলে আমার এই সমাজে শান্তি আসবে কি আসবে না?
তাহলে আমার এই সমাজে শান্তি আসবে কি আসবে না?
আসবে। আমার নবী বললেন, মদিনায় যদি অশান্তি দেখা দেয়, সমস্যা দেখা দেয়, সমাধানের জন্য তোমরা লিডার নিয়োগ করো।
আসবে। আমার নবী বললেন, মদিনায় যদি অশান্তি দেখা দেয়, সমস্যা দেখা দেয়, সমাধানের জন্য তোমরা লিডার নিয়োগ করো।
তাই কি বলা দরকার ছিল?
কি বলা দরকার ছিল?
এমুক গোত্র বলবে আমার নেতা হবে, সমস্যার সমাধান করবে।
এমন পুত্র বলবে আমার নেতা হবে, সমস্যার সমাধান করবে।
উনি বলবে আমার ধর্মের জজ যিনি উনি সমাধান করবে।
উনি বলবে আমার ধর্মের জজ উনি সমাধান করবে।
উনি বলবে আমাদের ধর্মের ফাদরি পাদ্রি ঠিক করবে।
উনি বলবে আমাদের ধর্মের পাদ্রী ঠিক করবে।
উনি বলবে ব্রাহ্মণ ঠিক করে দিবে।
উনি বলবে ব্রাহ্মণ ঠিক করে দিবে।
কিন্তু সবাই এক বাক্যে বলছেন, যদি মদিনায় সমস্যা দেখা দেয়, সমাধান যিনি করবে উনি হচ্ছে রহমতুল্লিল আলামিন।
কিন্তু সবাই এক বাক্যে বলছেন, যদি মদিনায় সমস্যা দেখা দেয়, সমাধান যিনি করবে উনি হচ্ছে
কারণ আমরা নবীর হাতে নিরাপদ মনে করি। দেখেন একজন হিন্দুও তিনি নিরাপদ মনে করছে রহমতুল্লিল আলামিনকে, একজন খ্রিস্টান উনি জানে ওনার ধর্মের সাথে ইসলামের মিল নাই, এরপরেও উনি বলছে আমার নিরাপত্তা যিনি দিতে পারে ওনার নাম রহমতুল্লিল আলামিন। একজন নাস্তিক যে কোরআনকে ঘৃণা করছে, যে আল্লাহকে ঘৃণা করছে, যে রসুলকে ঘৃণা করছে, তিনিও বলছে এই জমিনে যদি কেউ ইনসাফ দেয় এটার নাম রহমতুল্লিল আলামিন। আর ওই নবীর উম্মত আজকে এমন ভাবে আমি সমাজে দাঁড়িয়েছি, আমার এলাকার আমার বিরোধী পার্টি আমাকে দেখলে ভয় পায়, কোনো আমাকে মারা শুরু করছে কিনা, কোনো দশ বিশ জন মানুষ লাগায় আমার ঘর বাড়ি ভাঙচুর করছে কিনা, আমাকে দেখে আমার এলাকার মানুষ ভয় পাচ্ছে, আমার সমাজ ভয় পাচ্ছে, আমার আত্মীয় স্বজন ভয় পাচ্ছে, আমার রাষ্ট্র ভয় পাচ্ছে। তাহলে নিজেকে তো প্রশ্ন করা উচিত, আমি কেমন মুসলমান, যেই মুসলমান সমাজে গেলে সমাজের মানুষ ভয়ে রাত কাটাইতে হয়। কথা ঠিক না? আপনি কেমন উম্মত হয়েছেন রসুলের, যে ও আমার বিরোধী পার্টি, ওকে আমি মব জাস্টিস করব, ও আমার বিরোধী পার্টি, ওকে আমি বট বাহিনী দিয়ে ট্রোল করব, ও আমার বিরোধী পার্টি, ওকে আমি নাস্ত নাবুদ করে ফেলবো। কেন আপনি এটা বলেন নাই? ও আমার বিরোধী পার্টি, ওকে আমি আদর্শ দিয়ে এমন আদর্শ দিব সে আগামী কাল থেকে আমার পক্ষে কথা বলতে বাধ্য হয়ে যাবে। এটাই তো করা দরকার ছিল আমার, এটাই তো আমার বোঝানো দরকার ছিল। তারা তো আমার এমন মমতা দেওয়া দরকার, এমন ভালোবাসা দেওয়া দরকার, বিরোধী হইলেও সে অন্তত বলতে হবে যে হাসান সাহেব মানুষটা ঠিক আছে, সলিড আছে, তাকে আমি পছন্দ করি না, কিন্তু আমি তার কাছে নিরাপদ মনে করি। এটাই তো বলা দরকার ছিল। সেই জন্য আমার বিরোধী পার্টিকে বলেন একশোটা ভুল বের করতে পারবে, আর আমার নবীর বিরুদ্ধে মানুষ কম ছিল না, পুরা মক্কা নবীর বিরুদ্ধে, পুরা রোম নবীর বিরুদ্ধে, পুরা পারস্য নবীর বিরুদ্ধে, পুরা জগৎ নবীর বিরুদ্ধে ছিল। কিন্তু একজন নবী বিদ্বেষীকে দেখান যে আমার নবীর কোনো ভুল বের করতে পেরেছে, কোনো দোষ বের করতে পেরেছে। কেন? আমার কামলিওয়ালার আদর্শ এমন ছিল, আবু জেহেল বলতে বাধ্য হয়েছে উনি মিথ্যা বলে না, উনি দোষ করে না, উনি পাপ করে না, উনি এত ভালো মানুষ যার হাতে কখনো জুলুম হবে এটা কল্পনা করা যায় না। শত্রু সাক্ষী দিচ্ছে, শত্রু সাক্ষী দিচ্ছে আমার নবী বেস্ট, শত্রু সাক্ষী দিচ্ছে আমার নবী ভালো। আমার কামলিওয়ালা বলছেন আল্লাহ আমি দেখতে পাচ্ছি আমার উম্মত গুনাহ করবে। তখন আল্লাহ বলছেন ইয়া জিবরাইল, হে জিবরাইল, আমার নবী তো আর নিজের জন্য কাঁদে নাই, আমার নবী তো সাহাবীর জন্য কাঁদে নাই, আমার নবী তো বলছে উম্মতি উম্মতি, কল তুমি যাইয়া আমার নবীরে বলো ইন্না সানুরদিকা ফি উম্মতিক, হাবিব আপনার উম্মতের ব্যাপারে আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, আমি আপনাকে খুশি করে দিয়ে দিব। আমি লা আমি আপনাকে অসন্তুষ্ট করব না। আমার নবীকে আল্লাহ বলতেছেন, হাবিব আপনি কান্না করিয়েন না, আমি আপনার উম্মতকে কষ্ট দিব না, আমি আপনার উম্মতকে এত বেশি আযাব দিব না যেটা আপনি সহ্য করতে পারবেন না। সেই জন্য আজকে আমি জেনা করি, কিন্তু আল্লাহ ভূমিকম্প দিয়ে আমার বিল্ডিং মাটির নিচে দসিয়ে দেয় নাই। আমি পাপ করি, কিন্তু আল্লাহ আমাকে মাটির নিচে জবর করে দেয় নাই। আমি এমন কোনো পাপ নাই যে পাপ আমি করি নাই, কিন্তু এরপরেও আল্লাহ আমাদের উপর আযাব আনে নাই। মাওলা আযাব দাও নাই কেন? মুসা আলাইহিস সালামের উম্মত একটা গুনাহ করেছে, তুমি আযাব দিয়েছ। লূত আলাইহিস সালামের উম্মত একটা গুনাহ করেছে, তুমি আযাব দিয়েছ। শীষ আলাইহিস সালামের উম্মত একটা গুনাহ করেছে, তুমি আযাব দিয়েছ। আমরা তো নবীর উম্মত, হাজারো গুনাহ করেছি, আযাব দাও নাই কেন? সেজন্য অনেকেই জিজ্ঞেস করবে, মালিক তোমার নবীর পাওয়ার কি কম? মুসা আলাইহিস সালামের উম্মতের উপর আযাব দিয়েছ, নবীর উম্মতের উপর আযাব দাও নাই কেন? আল্লাহ বলে, তোরা এমন গুনাহ করেছিস আমার আরশ পর্যন্ত কেঁপে উঠেছে, তোরা এমন গুনাহ করেছিস ইসরাফিল পর্যন্ত চোখের পানি ছেড়ে দিয়েছে, কিন্তু আমি আল্লাহ আযাব দিতে পারি নাই। কেন জানিস? আমি বললাম, মালিক কেন? মা কান আল্লাহু লিইউআযযিবাহুম, আমি কেমনে হাবিব আপনার উম্মতকে আযাব দেই, আমি আল্লাহ আযাব দিতে পারি নাই। মালিক আমরা কি আযাব দেওয়ার মতো গুনাহ করি নাই? আল্লাহ বলে, করেছিস, সীমা অতিক্রম করেছিস, আযাব দেওয়া লাযিম হয়ে গেছে, কিন্তু মা কান আল্লাহু লিইউআযযিবাহুম, আমি আল্লাহ আযাব দিতে পারি নাই। মালিক কেন? আল্লাহ বলে, ওয়া আনতা ফীহিম, হাবিব আপনার কারণে দিতে পারি নাই, আপনি তাদের মাঝে আছেন, এখনো রওজায় উম্মতি উম্মতি বলে চোখের পানি ছেড়ে দিয়েছেন বলে এই উম্মতকে আমি ছেড়ে দিয়েছি।